পরোটা এবং লুচির সাথে হালুয়া এবং ভাজি খেতে কারই না ভালো লাগে। বিশেষ করে আমাদের পুরাতন ঢাকার মানুষদের কাছে এই নাস্তাটি হচ্ছে একটি আবেগের নাম। তো এমনই নাস্তার জন্য বিখ্যাত একটি দোকান হলো দেশবন্ধু রেস্তোরাঁ। এটি পুরাতন ঢাকার ইত্তেফাক মোড়ে অবস্থিত। এই দোকানের সবজি, ডাল, হালুয়া, তারপর লুচি এবং পরোটা খুবই বিখ্যাত। এছাড়াও তারা অন্যান্য বিখ্যাত মিষ্টি আইটেম বিক্রি করে থাকে। কিন্তু এখানকার পরোটা বা লুচির সাথে হালুয়া এবং সবজি একদিন খেয়েই দেখুন না কি স্বাদ। প্রায় 80 বছরের পুরাতন এই দোকানটি এখনও তাদের ঐতিহ্য এবং সুনাম ধরে রেখেছে। তাই পুরাতন ঢাকার অথেন্টিক টেস্ট পেতে এই দোকানটিতে আসতে ভুলবেন না।